আল্লাহ ভরসা, আল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আছো ভালো?
আছি তো ভালো।
কি অবস্থা, কি কও দেখি?
অবস্থা আলাদের বেড়ে নান্টুরে পাইছে কি?
কি হইছে?
সেদিনও আমারে মারলে, আইজও আমারে মারলে, মারিয়ে আমারে সাব্য শরীর আমার দুনিয়াদারি গাগতর সব ফাড়াই ফোড়াই হেলাইছে, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
আমার শরীরে কোনো জায়গায় বাদ নাই যে স্পটের। আমি ডাক্তারের দ্বারে যামু, আমার দ্বারে নাই টাকা পয়সা, ঠিক আছে? ডাক্তারে কয়েকটা টেস্ট দিছে, এক্স-রে করা লাগবে, উমুক করা লাগবে, সুমুক করা লাগবে। সেদিন আপনার দ্বারে আইয়ে গেলাম, আপনি কইছেন এই বিষয়টা নিয়ে আমি দেখবো অনেক। আইজও আমারে
তো তুমি হগল জায়গায় তুমি হারো, তোমার যে টাকা পয়সা নাই, তুমি হ্যাঁ বোঝো না, তুমি হগল জায়গায় বোঝো।
এখন আমার দ্বারে
আচ্ছা, থামো, কথা, অত কথা কন না, কথা তুমি যে কও বুঝি, ওর আমার কথা বহুত হইছে। তোমার বোঝো কি খবর আমার দ্বারা আয় নাই, খবর আমার দ্বারা আগেই আইছে।
খবর আপনার দ্বারা আইছে, আমার দোষটা কি করছি?
তুমি দোষ করতে, তুমি মানুষ একটু না, চাইরিং গুললে মানু, তুমি এক ইঞ্চি একটা তার কাটার না, একটা মানু না, তুমি লাফাইয়া যার লগে হার লগে যাই ইয়া গ্যাঞ্জাম বাজাও, যারে যারে না খাটে হইয়া কও, উল্টো পাল্টা কথা কও, তোমার দোষ কম নাই।
আমার দোষ, আমার দোষটা কুমি দিয়ে দেখলেন?
তোমার আমার লগে দেখ কেউ লোক বাজে না, আমার তো কেউ মারতে পারে না, তো তুমি আর এত মানুষ মারে কা?
আপনার আমি তা আমার দোষটা কি? হ্যাঁ গো, আপনার দ্বারা তো আমি কইলাম যে সভাপতি সাহেব আমার এই অবস্থা, এই দোষের কারণে
তোমারই খালি তোমার সালিশি হরতে হরতে তো আমার কি আর কোনো কাম কাজ নাই? তুমি প্রত্যেক মাসের মধ্যে চারটি পাঁচটা সালিশ বাজাই বাজাই লবা, তোমার এরকম হরবে না, তোমার নামেই খালি
আপনার দ্বারা আমি আইছি, এখন আপনি যা করার আপনি আমার করবেন, আমার দ্বারা টাকা পয়সা নাই, ঠিক আছে, এরকম নেতৃত্ব যে আমারে মারবে, এই করবে, এরা পাইছে কি?
করবে, তুমি আমার গ্যাঞ্জাম হইছে কাইল, কাইল দুপুর রিয়ালে, কাইল জোহরের আজানের পরাপর। আর তুমি আইছো আইজ কবে? আইজ আসরের কালে। তো কাইল এদিকে যে কত কি রাত ঘটি গেছে আর আইলে আমার দ্বারে, ওই পক্ষ আমার দ্বারে আইলে, আইয়া আর বহুত কথাবার্তা কই গেছে, আর বুঝাই গেছে। আবার আরো আশেপাশে আমি টোপ লইছি, টোপ লই শুনছি। তো তুমি সব জায়গায় এরকম একটা গ্যাঞ্জাম বাজাবা, একটা আক্রোশ বাজাবা, তুমি মানুষের লগে কোনো রকমের সম্মান দিয়ে কথা কবা না, তুমি যারা না হারে
হ্যাঁ, আইয়ে গেছে, আপনারও তো, আমি তো আইলাম, আইয়েও তো আপনার আমি বিশ্রে গেছি,
আমি তো বিদেশ থাই, আমি তো দেশে থাই না।
আপনার বিদেশ থাকেন, আপনার তো আমি পাই গেছি, আপনার বাসায় খুঁজে গেছি, কয় বাইরে গেছে।
ঝামেলা বেশি হয়ে গেছে। তুমি হেবাটা বড় মানুষ, হেবাটার লগে তুমি উল্টা পাল্টা হচ্ছে, হ্যাঁ রে, তুমি মারতে যাও, হ্যাঁ উল্টা পাল্টা, হেবাটা মানহানি কেস করতে গেছে থানায়, আমি ধরিয়ে মরিয়ে রাখছি। এখন এর মধ্যে বহুত ইয়ে আছে, বহুত সাংবাদিক আমার ফোন দিছে, এলাকায় নিয়ে বহুত একটা বিশাল একটা কাউর সৃষ্টি হয়েছে। এখন কানাকুচকুচি, এখন পক্ষ হয়ে গেছে দুইটা তিনটা। এখন আমি উল্টো পাল্টা করতে গেলে আমার উপরে একটা ঝামেলা আছে।
আপনার উপরে ঝামেলা আছে। না, না, আপনার উপরে ঝামেলা আছে। আপনি যা কইছেন, আমি তো কইছি যে আপনারে আমি ই করবো আনে।
আচ্ছা, দেখি দেখমু আনে, এখন ওই হুগনো কথায় সিরিয়া বেজে না। এখন তোমার পিছে সালিশিতে ঘুরমু, এমে যামু, ওমে যামু, ওই হুদা ই হইবে না। এখন ওরা যেরাম হোক, এখন যদি ওরা তো চায় কেস করবে, মামলা করবে, এই লইয়া একটা তাউরাস বাজাইবে, সাংবাদিক সাংবাদিক আইয়ে পুরো একটা মানে নানান কেসা কাহিনী লই গেছে।
কেস করুক আর মামলা করুক, আমার কথা বোঝেন। এখন যা কিছু করুক, আপনি এটা আমার ব্যবস্থা করে দেবেন, আপনারটা আমি দেখবো আনে।
না, দেখবো মনে করি না, আমি ওই আগের সময় হইবে না। এখন যদি তোমার এই ঝামেলা মিটাইতে হয়, টাকা দেবো আমার 20,000, হেলে আমি মিটমাট করি সব গুছাই আমু। ওই সব কিছু হেরমু, সবাই লোক কথাবার্তা কইয়া, মানে আস্তে মিলাই দিমু, মানে বই খুব বেশি লাফান, বাইলে মাছের নান গাল ফুললে থাকবা না, আর চ্যাং মাছের নান লাফাবা না।
একটা কথা কইলেন, আমি তো শোনেন, শোনেন, আপনি আমার কথা
আমার দ্বারা আইও, আইলে আমি ওগুলো ওই দুই পক্ষের
না, শোনেন, মাইরও খামু আমি, টাকাও 20,000 দিমু আমি।
লাফাইও ওই লাগে ছেড়ো কা, ছেড়লে তো মার খাবাই।
এখন আমার যে দুনিয়াদারি মারলে, সবকিছু করলে, আমি মেডিকেল যাইতে পারি এখন আমার শার্ট খুললে আপনার দেখামু।
না। মারছে, তোমার কি হয়েছে? তোমার
না, না, আমার শার্ট খুললে আপনার দেখামু।
একটা ফাটার দাগ আছে। ওরকম কেন ওরকম টানিবেন হলে কেন খাওয়া লাগে?
এখন আপনি তো
কইছি, যা কইছি হেইয়া হুনিয়াও, তা যদি হাজার বিশে জোগাড় করো, হেলে আমার দ্বারা আইও, আমি এটা লইয়া বইয়া এটা মীমাংসা করে দিব আনে। এখানে বেমালা বহুত মানুষের টাকা দেওয়া লাগবে, এখানে খুব ঝামেলার মধ্যে। ক্রিটিক্যাল বানাই হেলাইছো। কাল যদি আইতে সাংবাদিক সাংবাদিক হনতে না, পরে একটা ই হইতে।
এখন শুনেন, যা হওয়ার হইছে, এখন আপনি অগদারে কথা কইয়া, আমি মাইর খাইছি, যা খাইছি, আপনি আমারে ওইন্দা আমার অসুখে ডাক্তার দেন, 1050 টাকা কিছু লই দেবেন, ওইন্দা 50,000 লই আর 40,000 লন আর যে লন, আপনারে অর্ধেক টাকা আমি দিয়ে দিম।
হ্যাঁ, কও।
দেন না, আমার কাম কাজ নাই, আমি গরিব মানুষ, হ্যাঁ, ওই দিয়ে আমি চলিয়ে ফিরে দেই, খাইতে পারি কিনা।
আচ্ছা।
এই।
ঠিক আছে, তাহলে ই করি, সেই যে যা আমি ওগুলা কথা কই, দোনো পক্ষের লোক কথা কইয়া, ওরা আগামীকাল আসরের পর মাগরিবের কালে একটা সালিশির তারিখ দিছে। এখন দেহি হেইনি কথাবার্তা কইয়া ওগুলোকে যাইয়া মিলমেশ করিয়া, হেবারি করিয়া আনি, আর তাই ঠিক আছে, তাই যা এলে ওই কথা ওই থাক, দেহি কি করা যায়।
দেখেন আচ্ছা, বিষয়টা।
ঠিক আছে।